বাবা বাবা।
কয়দিন আগে কিন্তু সাজনা খাওয়া শেষ হয়েছে, এখন আবার নতুন করে কিন্তু সাজনা হচ্ছে গাছের মধ্যে। এই যে
এটা কিন্তু বারো মাসি গাছ, এর লাগিয়া একটা খাওয়া শেষ হলে আরেকটা ধরে।
আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতেই পাচ্ছেন আমরা সাজনা গাছের নিচে আছি, কারণ আজকে সাজনা পাতা তুললে আমরা হলো সাজনা পাতার একটা বড়া করে খাইয়াম। এটা আমরা এলাকার খুবই একটা বিখ্যাত খাবার। তো এই গাছটার মধ্যে হলো সাজনা পাতা কম, তখন যাইতেছে হলো আরেকটা গাছ আছে যেটার মধ্যে বেশি পাতা আছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমরা সাথে থাকুন।
এই যে এটার লাগে এক দিক দিয়ে শেষ হয়েছে, আরেক দিকে ধরতেছে। এটি কিন্তু মাত্র কয়দিন হয়েছে ধরছে। এই জায়গাতে একটা বাইরে নিলাম, বড় লোক মাসি গাছ।
এই যে পিছনে যে গাছটা দেখতেছি এটার মধ্যে কিন্তু অনেক পাতা আছে, গাছ ছোট হইলেও। তো সেই গাছ থেকে পাতা তুলে নিলাম।
এইগুলা এই গাছের মধ্যে কিন্তু অনেক পাতা, অনেক বড় বড় ডাল। এই দেন, হয়ে গেছে তো একটা আনছি, হয়ে গেছে তো দেন কোনটা বড়।
এই যে এক একটা পাতার সাইজ, এই গাছটা দেন ছোট, তারপরেও কত পাতা হয়েছে। যে মাত্র কয়টা ডাল, দুই তিনটা ডালের মধ্যে কত পাতা হয়েছে। আর এটা মূলত অরিজিনাল সাজনা। আর একটু আগে আপনার করে যে গাছটা দেখাইছি সেটারে কয় হলো বাজনা, মানে সেটা লাল হয় আর এটা ওই সবুজ।
আরেকটা কিন্তু
এটা
হম দোনটা
একটা জোরহান দিই,
ফুলের মতো পাতা পড়তেছে।
এই যে মরা পাতা গুলা ঘুরে ঘুরে পড়তেছে। তো এই যে আমরা সাজনা পাতা কিন্তু লয়ে গেছে গা, এখন গরমে দেন আমরা একদম গাইমা শেষ। তো যাইয়া গোসল টুসুল কইরা ফ্রেশ হইয়া তারপরে হলো বড়া বানাইয়াম। তো এই যে গোসল করে আইছি, তারপরেও এত গরম, মানে আবার শরীর একদম ঘামে ভিজে যাইতেছে। তারপরেও কি করাম, আমরা আজকে বড়া খাইয়াম সাজনা পাতার। তো এই যে সাজনা পাতা গুলা এখন আমি একটা একটা করে আনতে ছড়াই লইয়াম, এরকম ধরে টান দিলেই এই যে খুলে খুলে আইব।
সাজনা পাতা কিন্তু একটা অনেক ঔষধি গুণসম্পন্ন পাতা। সাজনা গাছের ফল পাতা সবকিছু কিন্তু উপকারী। আর আমরা গ্রামাঞ্চলের মানুষ কিন্তু এই সাজনা পাতা অনেকভাবে খাই, আমরা ভর্তা করেও খাই, শাক রান্না করেও খাই। তো বড়া বানায় খাইলে আর কি বিকালের নাস্তায় অনেক ভালো লাগে খাইতে, মসমসা হয় অনেক। আর ইচ্ছা করলে ভাত দিয়ে আমরা কিন্তু শাকও খাই, আবার ভর্তা বানায়ও খাওয়া যায়। আবার এই সাজনা পাতা শুকায়া গুঁড়া কইরা অনেক দামে বিক্রি করে মার্কেটের মধ্যে, যেগুলা হলো পানিতে গুলায়া সকালবেলা খাইলে পেটের অনেক সমস্যা দূর হয়, ডায়াবেটিসের অনেক উপকার হয়। এখন এই পাতাগুলা আমি সুন্দর করে ছাড়াই লইয়াম। এই যে আমার সাজনা পাতাগুলা কিন্তু বাছা হয়ে গেছে। এই যে প্রতিটা পাতা আমি এমনি ডাটা থেকে ছাড়াই লইছি। এখন এই পাতাটা সুন্দর করে ধুইয়া তারপরে হলো বড়ার প্রসেসে যাই। আজকে তো বিকাল বেলায় আমরা রান্না করবার আইছি, তো রোদ নাই উঠানের মধ্যে, এর লেগে আজকে উঠানে রান্না করাম। উঠানে রান্না করে উঠানে খাই। এখন এই পাতাগুলারে আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। সাজনা পাতা কচু পাতার মতো, এই যে সাজনা পাতার গায়েও কিন্তু পানি লাগেই না,
হ্যাঁ, সেই তো ভালো আমার।
এত ময়লা নাই। তারপর ওই যে সুন্দর করে চাপা চাপে আমি ধুয়ে নিলাম, যদিও একটু ধুলা বালু তাই যাতে পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ, তেইশ হাজার টাকা দিছি আর পাঁচ হাজার টাকা।
কাঠের লাকড়ি আমরা এদিকে ব্যবহার করা হয় না, সবাই বাঁশের কঞ্চার লাকড়ি ব্যবহার করে। মাঝে মধ্যে কাঠ যদি শুকনা কাঠ থাকে, শুকনা কাঠ পরে তাইলে। আমার সাজনা পাতা ধুয়া পরিষ্কার করা হয়ে গেছে। এখন সাজনা পাতা গুলা মাখাইলাম। এখন এনে দিয়ে দিতেছিল গুঁড়া মরিচ, এনে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর এই যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন দেয়া দিতেছি লবণ। এখন দেয়া দেব হলো ময়দা। এখন দেয়া দিতেছি হলো ময়দা। তো আপনারা চাইলে এনে কিন্তু চালের গুঁড়া ইউজ করতে পারেন, আবার মসুর ডাল বাইটটাও ইউজ করতে পারেন। চালের গুঁড়া দিলে আরো বেশি মজা লাগে খাইতে। এখন আমি সুন্দর করে সবগুলো একসাথে মাখাইলাম। এই সাজনা পাতার বড়া বানাইতে চাইলে আপনারা কিন্তু এই যে পাতাগুলারে চিকন চিকন করে কাটতে লইতে পারেন। তো আমরা কাটতে লইছি না, কারণ পাতা এমনি ছোট ছোট আর হইলো একদম কচি পাতা টানছি একদম ফ্রেশ গাছ থেকে, যার কারণে কাটার দরকার নাই। তো এই আস্তে আস্তে পাতাটাই মানে একদম মসমসা হইব, মুখে দিলে একদম মানে অন্যরকম একটা মজা লাগে, যার লাগে আমরা কাটতে লইছি না। তো এখন আমি এটা অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে মাখাইলে। এই যে আমার সাজনা পাতাগুলো কিন্তু সুন্দর করে মাখানো হয়ে গেছে। এই যে এখন এটা আমি ইচ্ছা করলে এরকম যে কোনো শেপ দিতে পারাম, মানে একদম আঠালো আঠালো একটা বাবাইছি।
এখন তেল দিয়ে দিম কড়াইয়ের মধ্যে। তেলটা একটু কড়াইয়ের চারপাশে লাগাই লই, যাতে বড়াগুলা কড়াইয়ের মধ্যে না লাগিয়ে যায়। আমার কিন্তু কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে বড়া দিয়ে বাজিয়ে লিয়াম। বাজার আগে আরেকবার একটু মাখাই লইতেছি। এখন হাত দিয়া এই যেরকম বড়ার একটা গোল শেপ করে তেলের মধ্যে দিয়ে দিন। এক পাশটা কিন্তু হালকা হয়ে গেছে, এখন আমি উল্টাই দিতেছি। তো আমার বড়া কিন্তু হয়ে গেছে, এখন উড়াই লিয়াম। তো প্রথমবারে বড়াগুলা কিন্তু হয়ে গেছে, এখন দ্বিতীয়বারের বড়াগুলা দিয়ে দিতেছি। এদিকে কিন্তু মাগরিবের আজান ফিরে গেছে। এইদিকে জঙ্গলে, ওই যে পিছনের জঙ্গল, এই জঙ্গলের মধ্যে কিন্তু প্রচুর শিয়াল আছে। ওই যে শিয়ালে ডাকে কেমনে শুনে,
এখন অন্ধকারই হয়েছে না, শিয়ালের উৎপাত শুরু হয়ে গেছে।
আমরা এনে দিনে দুপুরে শিয়াল দেখে, মাঝে মধ্যে উড়ানের উপর দিয়েও কিন্তু শিয়াল দৌড়াদৌড়ি করে দেখা যায়, একদম কুকুরের মতোই দেখতে। কত জীব জানোয়ারের সাথে আমরা থাকি। এটিরও কিন্তু এক পিসটা হয়ে গেছে গা।
হুম,
কারণ আইছে
থাকবো না আর অন্ধকারে,
থাকবো না আর অন্ধকারে নাম বন্ধ করে।
থাকবো না আর অন্ধকারে। এখন কারেন্ট এসে না করো।
হম, আমরা ঘরের মধ্যে আমরা বিদ্যুৎ সংযোগ লয়ে আইছি। এই যে
আজকা পাহাড়ে এখনো লাইট জ্বালাইছে না, কিন্তু আমরা লাইট জ্বালাই দিছি।
আমরা আজকে ফাঁস পাহাড়ে জ্বালাইবো, এখনো তো অন্ধকার হইছে না, মাত্র আজান দিছি। আর কিছুক্ষণ পরে যখন হালকা একটু অন্ধকার অন্ধকার বাবাইবো তখনই তারা জ্বালাইব। আবার মেঘলা দিনে হলো সকাল সকালই জ্বালাই দেয়।
ওদিনকে মেঘ আছিল, এটা লাগে আগে আগে জ্বালাই দিছে।
দুই তিনটা দিন যাবত একটু বাতাসও চলে না, এমন গরম। তো এই যে আমার এই বড়াগুলাও কিন্তু হয়ে গেছে, এটি এখন উড়াই লিয়াম। এখন যে আগুন জ্বলছে, এখন এই যে শেষবারের মতো দিয়ে দেন।
কারেন্ট গেছে গা।
কারেন্ট গেছে গা, যাকে এখন যথেষ্ট আলো আছে।
সন্ধ্যা বাতিটা দেওয়ার লাগে কারেন্টটা দিছিল। বউ কথা কও পাখিটা আবার আইছে।
এখনই তো সময় বউ কথা কো পাখির। এতদিন ডাকতে হলো কুকিল, আর এখন ডাকবো যে বউ কথা কো পাখি। এই যে আমার সবগুলা বড়া কিন্তু বানানি হয়ে গেছে গা। এখন এটি ইচ্ছা করলে চায়ের সাথে বিকালের নাস্তায় খাওয়া যায়, আবার ইচ্ছা করলে বাদ দিয়েও খাওয়া যায়। তো আমরা মূলত বেশিরভাগ সময় এগুলা বাদ দিয়ে খাই। তো এই যে আমার সবগুলা বড়া কিন্তু বানানো হয়ে গেছে গা। এই যে প্রতিটা বড়াই কিন্তু একদম মুসমুসা হয়েছে, আর এই বড়াগুলা বানাইলে মুসমুসাই হয়। তো এই বড়াগুলা কিন্তু আমরা বিশেষ করে ভাতের সাথে খাই, আবার এমনিতে এই যে সন্ধ্যাবেলার আড্ডায় চায়ের সাথেও খাওয়া যায়। কামড়ের সাউন্ড শুনে বুঝতে পারতেছেন যে কতটা মসমসা, আর একদম এত মজা, মানে বোঝাই জানা যে সাজনা পাতা নাকি পাতা দিছি। তো আপনারা অবশ্যই আশেপাশে সাজনা গাছ থাকলে বড়াটা বানায় ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাবেন। তো সন্ধ্যা হয়ে গেছে গা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।